প্রিয় দর্শক যারা আছেন আমার সঙ্গে থাকুন। আমি এখন কথা বলবো পার্বত্য চট্টগ্রাম নিয়ে আদিবাসী বিষয়ে সিনিয়র সাংবাদিক AHM Faruk ভাইয়ের সঙ্গে, বা কি হচ্ছে পার্বত্য চট্টগ্রামে আদিবাসীদের নিয়ে যে বিতর্ক চলছে, এই বিষয়ে ঢাকা শহরে এনসিটিবিতে যে মারামারি হয়েছে বা সংঘর্ষ হয়েছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
আসলে আদিবাসী শব্দ নিয়ে আমাদের দেশে বেশ বিতর্ক চলমান। আপনারা জানেন যে আমাদের পার্বত্য চট্টগ্রামে বিশেষ করে বেশ কিছু ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস। সেখানে 300-400 বছর ধরে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন ভূখণ্ড থেকে পার্বত্য চট্টগ্রামে এই ক্ষুদ্র নৃগোষ্ঠীরা এসেছেন, ওনারা ওখানে বসবাস করছেন। কিন্তু আমাদের দেশ স্বাধীনের পরে 1972 সালে আপনার পার্বত্য চট্টগ্রামে স্বায়ত্তশাসন দাবি করে তৎকালীন সরকারের কাছে একটি দাবি উত্থাপন করা হয়েছিল। সেটি প্রত্যাখ্যান হওয়ার পরে আপনার জনসংহতি সমিতি গঠন হয় এবং শান্তিবাহিনী নামে একটি সশস্ত্র সংগঠন গঠিত হয়, যারা দীর্ঘ বছর পার্বত্য চট্টগ্রামে মানুষকে খুন, গুম, অপহরণ, জ্বালাও পোড়াও করেছে। অভিযোগ আছে প্রায় আপনার অর্ধ লক্ষ মানুষকে তারা হত্যা করেছে। সেখানে আর্মি, বিডিআর, আনসার, পুলিশ, সাধারণ পাহাড়ি বাঙালি সহ। এখন 1997 সালে একটি সরকার আপনার পার্বত্য চুক্তি সম্পাদন করে, যেই চুক্তিটির বিষয়ে দীর্ঘ বছর ধরে আলাপ আলোচনা হচ্ছিল। কিন্তু 1996 সালে তৎকালীন আওয়ামী লীগ সরকার যখন সরকার গঠন করে, এরপরে হঠাৎ করে অল্প সময়ের ব্যবধানে তারা তড়িঘড়ি করে এই চুক্তিটি করে ফেলে। তখন একটু অভিযোগ ছিল যে এটি প্রতিবেশী রাষ্ট্রের প্রেসক্রাইব অনুযায়ী আসলে এই চুক্তিটি গঠন আপনার সম্পাদন হয়েছিল। সেখানে আপনার আমাদের যে ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো আছে তাদের একটি পক্ষ জনসংহতি সমিতির Santhu Larma, যিনি ওই সংগঠনের সভাপতি, তার সাথে আপনার এই চুক্তিটি আসলে সম্পাদিত হয়। তখন তারা কাগজে কলমে যে উপজাতি এই শব্দটি ওখানে উল্লেখ করেছে এবং নিজেদেরকে উপজাতি হিসেবে দাবি করেছে। পার্বত্য চট্টগ্রামকে উপজাতি অধ্যুষিত এলাকা হিসেবেই তারা দাবি করেছে। দুঃখের বিষয় হচ্ছে আপনার 98 সালের পরে এসে আপনার তারা হঠাৎ করে নিজেদেরকে আদিবাসী দাবি করছে। তারা বলতে একটি অংশ। এর পেছনে ওরা যেই যুক্তিগুলো দেখায় আসলে এগুলো তো ধোপে টিকে না, কারণ ইতিহাস তো আপনার আছে। পার্বত্য চট্টগ্রামে চাকমা, মারমা বা বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো কোথা থেকে এসেছে, কত বছর আগে এসেছে, এগুলো তো ইতিহাসে আছে। অতীত ঘাটলে দেখাই যায় 300-400 বছরের বেশি তাদের কিন্তু অতীত পাওয়া যায় না। সেখানে বাঙালিরা হাজার বছর ধরে এই Bangladesh এ আছে, হাজার হাজার বছর ধরে যে বাঙালিরা বসবাস করে, আসলে আদিবাসী হলে তো তাদেরই হওয়ার কথা। সেখানে ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা উপজাতি, তারা ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে আমাদের কাছে খুবই আপনার আদরের বলা যায়, বা আমাদের কাছে এরা খুবই গুরুত্ব বহন করে তাদের, আমাদের যে নৃতাত্ত্বিক জনগোষ্ঠীগুলো। এখন তারা যখন আদিবাসী দাবি করে তখন কিন্তু এর পেছনে আপনার বিভিন্ন ষড়যন্ত্র লক্ষ্য করা যায়। আপনি দেখবেন জাতিসংঘের একটি চ্যাপ্টার আছে যেখানে আদিবাসী যদি কোনো এলাকায় অধ্যুষিত হয়, আদিবাসীদের অধ্যুষিত হয়, সেখানে তাদের কিছু রাইটস আছে। সেই রাইটসগুলো এমন যে একটি ভূখণ্ড তারা কোনো ভূখণ্ডের সাথে, কোন ভূখণ্ডের সাথে থাকবে কি থাকবে না, সেই বিষয়গুলো তারা দাবি করতে পারে এবং সেগুলো তারা আপনার একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের দাবি করে তারা সেটি বাস্তবায়নও করতে পারে। তাদের জন্য সেরকম একটি চ্যাপ্টার আছে। এখন দেখার বিষয় হচ্ছে তারা এই ষড়যন্ত্রের অংশ হিসেবে এই আদিবাসী শব্দটিকে সামনে নিয়ে এসছে। শত বছর ধরে যারা নিজেদেরকে উপজাতি পরিচয় দিল, উপজাতি হিসেবে নিজেদেরকে এনজয় করলো, তারা মাত্র আপনার 20-22 বছর 25 বছর ধরে হঠাৎ করে আদিবাসী স্লোগানে চলে আসলো। এর পেছনে যে কি ষড়যন্ত্র কাজ করছে এটি কিন্তু অনুমান করাই যায়। এইটি নিয়ে যেটা হয়েছে, আমাদের সংবিধানে কিন্তু কোনো আদিবাসী স্বীকৃতি নেই, কোনো আদিবাসী স্বীকার করা হয়নি, আদিবাসী আছে বলে বলা হয়নি। না বলার কারণ হচ্ছে আদিবাসী যেহেতু বাঙালিরাই, এখানে আর আলাদা করে আদিবাসী বলতে হয় না। এরপরেও যখন আদিবাসী বলে আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলোর এক কিছু কিছু মানে নেতা যারা এই ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য, এই আদিবাসী কার্ড খেলার জন্য তারা বিভিন্ন সভা সমাবেশ সেমিনার করে থাকে। এবং আপনি লক্ষ্য করবেন আমাদের এনজিওগুলো যেহেতু পশ্চিমা অর্থে পরিচালিত হয়, সেখানে একটি গুরুত্বপূর্ণ অংশই এই আদিবাসী কার্ড খেলার পেছনে তাদের ভূমিকা রাখছে। আমাদের এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারও অনেকটা এনজিও নির্ভর, এনজিও ব্যাকগ্রাউন্ড। তো তারা কিন্তু এই আদিবাসী শব্দটাকে সামনে আনার জন্য নানাভাবে আপনার কায়দা কানুন করছে। তেমনিভাবে আপনার পাঠ্য বইয়ে আদিবাসীর একটি প্রচ্ছদ ছেপেছিল নবম দশম শ্রেণীর। এটি নিয়ে আমাদের ছাত্র সমাজের একটি অংশ বেশ জোরালো প্রতিবাদ জানায়। তার প্রেক্ষিতে পাঠ্যপুস্তক বোর্ড এই জিনিসটি, এই আপনার গ্রাফিতিটি প্রত্যাহার করে নিয়েছে। এর প্রেক্ষিতে পক্ষে বিপক্ষে বেশ মানে আলোচনা সমালোচনা কর্মসূচি হচ্ছে। তারই একটি অংশ ছিল আজকে মতিঝিল এনসিটিবি কার্যালয়ে ঘেরাও করার কর্মসূচি ছিল। সেখানে আপনার উপজাতীয় বেশ কিছু ছেলেপেলেরা ওদের উপরে হামলা চালিয়েছে এবং আহত হয়েছে বলে মানে বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে দেখতে পেয়েছি। তো আসলে গভীর থেকে বুঝতে হবে যে আদিবাসী কারা, আদিবাসী শব্দ নিয়ে কি সমস্যা, বা আদিবাসী কেন তারা দাবি করছে। আপনি আরেকটু দেখুন, পার্বত্য চট্টগ্রামকে ঘিরে কিন্তু নানান ষড়যন্ত্র বিদ্যমান। সেখানে একদিকে আপনার নাথান বমরা কুকি চিন একটা গ্রুপ আছে, যারা ওইখানে একটা কুকি চিন স্টেট করতে চাচ্ছে আমাদের বান্দরবান, পার্বত্য চট্টগ্রামের বান্দরবান এবং রাঙামাটির একটি অংশ নিয়ে। আর অপরদিকে আপনার খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান পুরো পার্বত্য চট্টগ্রাম জুড়ে আপনার জুমল্যান্ড গঠন করার জন্য, জুমল্যান্ডের জন্য কিন্তু তারা পতাকা করেছে, তারা ম্যাপ করেছে, মুদ্রা করেছে, তারা স্বাধীন জুমল্যান্ড ঘোষণাই করে দিয়েছে। দেশের সাথে বিদ্রোহ করে আপনার এই অখণ্ডতাকে আপনি খণ্ড করে তারা একটা নতুন রাষ্ট্র কায়েমের জন্য অলরেডি চেষ্টা চালাচ্ছে, বিচ্ছিন্নতাবাদী অংশটি। তো এই সব কিছুর সাথে কিন্তু মানে একটার সাথে একটার একটা যোগসূত্র আছে। এটা খুব সহজভাবেই যারা দেখে যে আদিবাসী বললে সমস্যা কি, আদিবাসী বলতে মজা পায়। আসলে আদিবাসী শব্দটা খুব সহজ তো, এবং শুনতেও সুন্দর লাগে। মানে ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী, এই যে একটু কঠিন করে বলা, এইটা না বলে চট করে আদিবাসী বলে দেয়। কিন্তু আসলে মানে এর পেছনে নীল নকশাগুলো আমাদেরকে ভাবা উচিত এবং বোঝা উচিত।